নমস্কার, আমি মৌসুমী ডিংগাল। আজ 23শে জানুয়ারি আমাদের বীর বিপ্লবী নেতাজী সুভাষ চন্দ্র বসুর জন্মদিন। তার জন্মদিনে আমার শ্রদ্ধা নিবেদন আমার লেখা একটি কবিতা পাঠের মধ্য দিয়ে। কবিতার নাম দামাল ছেলে। এক যে ছিল দামাল ছেলে, আগুন তেজি মন, ঘুম কেড়ে নেয় ব্রিটিশ রাজের, কাঁপছে প্রশাসন। বলছে সুভাষ, ছুটছে সুভাষ, রুখবে তাকে কে? সবার বুকেই জ্বালছে আগুন, হানতে ব্রিটিশকে। কৌশলে তাই সেই ছেলেকে ভরল ওরা জেলে। খুব সোজা কি আটকে রাখা, ও যে আগুন ছেলে। দেশ থেকে দেশ দেশান্তরে ছুটছে সুভাষ মনের জোরে, স্বাধীনতার স্বপ্ন বুকে খুব যতনে লালন করে। হাত জোড় নয়, ভিক্ষাও নয়, সমুখ সমর নীতি, আগুন ঝরা বক্তৃতাময় স্বাধীনতার প্রীতি। সেই ছেলেটার জন্য ভারত গর্বে ভরে বুক, জীবন দিয়ে আনত যে জন স্বাধীনতার সুখ। আজকে দেশের বড়ই বেহাল, নেতার মনে ছল, ঘরে কবে ফিরবে সুভাষ, বল গো মা বল। নমস্কার। নেতাজী সুভাষ চন্দ্র বসু এমন একজন ব্যক্তিত্ব যার জন্মের 127 বছর পরও আমরা তাকে শ্রদ্ধা করছি, স্মরণ করছি। তার মতো দেশনায়ক সত্যি অতুলনীয় এবং অভাব তো বটেই। তাই আমরা তাকে আরও বেশি বেশি করে স্মরণ করব, যাতে করে আমরা যে কোনো সময় আমাদের দেশ যদি আবারও কখনো সংকটে আসে, আমরা দেশের জন্য এইভাবেই যেন প্রাণ দিতে পারি, লড়াই করতে পারি এবং আমাদের দেশপ্রেমে কোথাও যেন ঘাটতি না হয়।